মোটরসাইকেল দুর্ঘটনায় আদিবাসী যুবক নিহত। MHR News. Nawabganj Dinajpur থেকে সৈয়দ হারুনুর রশিদ। দিনাজপুর নবাবগঞ্জ উপজেলার দাড়কামারী সড়কে মোটরসাইকেল দুর্ঘটনায় এক আদিবাসী যুবক নিহত হয়েছেন। মঙ্গলবার ২৫শে মার্চ আনুমানিক রাত ৮টার দিকে কুশদহ ইউনিয়নের দাড়কামারী নামক এলাকায় মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সঙ্গে ধাক্কা লাগিয়ে দুর্ঘটনা ঘটে। নিহত যুবকের নাম শুভ মুর্মু ২৮। সে উপজেলার ২ নম্বর বিনোদনগর ইউনিয়নের পাহাড়পুর আদিবাসী পাড়ার শিমন মুর্মুর ছেলে। নিহতের পরিবার জানায়, মোটরসাইকেলে ঘুরতে বের হয়ে শুভ দাড়কামারী এলাকায় পৌঁছলে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে গাছের সঙ্গে সজোরে ধাক্কা খেয়ে গুরুতর আহত হয়। আশঙ্কাজনক অবস্থায় তাকে নবাবগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত্যু ঘোষণা করেন। আফতাবগঞ্জ তদন্ত কেন্দ্রের ইনচার্জ সিরাজুল ইসলাম বলেন, উপজেলার কুশদহ ইউনিয়নের দাড়কামারী এলাকায় মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে গাছের সঙ্গে সজোরে ধাক্কা খায়। এতে মোটরসাইকেলের আরোহী শুভ মুর্মু নিহত হয়। MHR News.